আপনার কাঁধে দিন দিন ব্যথা কি বাড়ছে? ব্যথার কারণে আপনি কি হাত উপরে ওঠানো, পিছনে নেওয়া, জামা পরা, চুল আঁচড়ানো ইত্যাদি কাজ কি অসম্ভব হয়ে যাচ্ছে? এই সমস্যাগুলো একটা নির্দিষ্ট সমস্যার লক্ষণ। এটাকে আমরা বলি Frozen Shoulder. এই Frozen Shoulder কি, কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন, আপনি এই ফ্রোজেন শোল্ডারে ভুগছেন কিনা কিভাবে বুঝবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এই ফ্রোজেন শোল্ডারের তিনটা ধাপ রয়েছে এবং তিনটা ধাপের যে লক্ষণগুলা, এটা ভিন্ন ভিন্ন লক্ষণ রয়েছে। তো প্রথম ধাপ হচ্ছে ফ্রিজিং স্টেজ। এই ফ্রিজিং স্টেজে কি হয়? ফ্রিজিং স্টেজে আপনার ব্যথা আস্তে আস্তে বাড়তে থাকে, ব্যথা গভীর হয়, হাত পিছনে নেওয়া, উপরে তোলা এবং জামা পরা বা খুলতে গেলে কষ্ট হয়। নাম্বার 2 যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে ফ্রোজেন স্টেজ। এই স্টেজে কি হয়? এই স্টেজে আপনার যে ব্যথা এটা একটু কমে যায়, কিন্তু জয়েন্টটা শক্ত হয়ে যায়। জয়েন্ট শক্ত হয়ে যাওয়া এবং আপনার পিছনে হাত বা সাইডে হাত বা একা একা হাত ওঠাতে গেলে কষ্ট হয়ে যায় এবং একা একা হাত ওঠানো অনেক সময় যায় না। নাম্বার 3, তোয়িং স্টেজ। তো তোয়িং স্টেজে কি হয়? এই স্টেজে এই যে শক্ত ভাব, ব্যথা, এই দুইটাই কিন্তু কমে যায়, কিন্তু আপনার হাতের যে শক্তি এটা কিন্তু কমে যায়। এটা কিভাবে বুঝবেন? এই স্টেজে কি হয়, আপনার ব্যথাটা কম লাগবে, আপনার হাতটা একটু ইজি লাগবে, বিভিন্ন মুভমেন্ট করতে আপনি আরামদায়ক বা আরামদায়ক অনুভূতি অনুভব করবেন। কিছু বিশেষ সতর্কতা, আপনার এই কাঁধের ব্যথা যদি 1 মাসেরও বেশি থাকে, আপনার ব্যথার কারণে যদি আপনার রাতে ঘুম ভেঙে যায়, আপনি যদি আক্রান্ত পাশে কাত হয়ে ঘুমাতে না পারেন এবং আপনার বিভিন্ন মুভমেন্টে যদি অসাড়তা বা দুর্বল অনুভব হয়, তাহলে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।